আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, গুনাহ কি, গুনাহ করলে কি ক্ষতি হয়, আজকের পর্বে আমরা এ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। মানুষ শরীয়ত বিরোধী যে কাজ করে তাকে গুনাহ বলে। গুনাহের ইহকালীন ক্ষতি ও পরকালীন ক্ষতি রয়েছে। প্রত্যেকটি গুনাহের দুই প্রকার ক্ষতি, আখেরাতে তার শাস্তি হবে, দুনিয়াতে সে ক্ষতির সম্মুখীন হবে। গুনাহের কয়েকটি ক্ষতি রয়েছে। প্রথমত, মন অস্থির থাকে। আপনি দেখবেন যে লোক মিথ্যা বলে, খারাপ কাজ করে, হিংসা করে বা কোনো অবৈধ সম্পর্কে জড়িত থাকে, তার মন অস্থির থাকে। অথচ তার কাছে সম্পদের এত প্রাচুর্য থাকে যে সে যখন যা ইচ্ছা পায়, পানাহার করে, বিলাসিতা করে, যেখানে ইচ্ছা শয়ন করে, তবু অন্তর প্রেশান থাকে। অনেক সময় তো নিজের মুখেই বলে ফেলে, বাহ্যিক কোনো কিছুর অভাব নেই, তবে মনে শান্তি নেই। এখানে দেখুন, তার মন থেকে শান্তি উঠিয়ে নেওয়া হয়। এসি লাগানো ঘরে কম্বল নিয়ে শুয়ে কাঁধ পরিবর্তন করে, কিন্তু ঘুমাতে পারে না। ঘুমের ট্যাবলেট খায়, তবুও ঘুম আসে না। নেককার লোক তো একবার মরে, কিন্তু সে বারবার মরে, আর নিজের মুখেই বলে, এই বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। গুনাহের দ্বিতীয় ক্ষতি, ইবাদতের তৌফিক উঠিয়ে নেওয়া হয়। মানুষ যদি কারো প্রতি কুদৃষ্টি দেয়, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়ার সৌভাগ্য উঠিয়ে নেওয়া হয়। একবার আমার এক হাফেজ সাহেবের সাথে সাক্ষাৎ ঘটে। সে আমাকে বলল, হজরত, কোরআন মুখস্থ করেছি নয় বছর হলো, এর মধ্যে একবারও নাজিরা দেওয়ার তৌফিক হয়নি। মূলত এ হলো গুনাহের প্রভাব। ফজরের নামাজের তৌফিক হয় না, নামাজ কাজা হয়ে যায়, চোখ খোলে না, ঘড়িতে অ্যালার্ম দিয়ে ঘুমায়, আবার ঘুম ঘরে নিজেই বন্ধ করে দেয়, বলতেই পারে না। তো গুনাহের এও একটি খারাপ প্রভাব যে নেক আমলের তৌফিক উঠিয়ে নেওয়া হয়। দোয়া করতে মনে চায় না, করলেও এক দুই মিনিটে শেষ হয়ে যায়। কান্নাকাটি করা তো দূরের কথা, চোখে খরা দেখা দেয়, বৃষ্টি হয় না। এটাও গুনাহের অন্যতম একটি প্রভাব। তৃতীয় ক্ষতি, বরকত হয় না। একজন গুনাহগার যে কাজেই করে অসম্পূর্ণ থেকে যায়, কোনো কাজেই সম্পূর্ণ হয় না। কাজ করছে কিন্তু কাজের বিল পাচ্ছে না। বড়লোক বিয়ের জন্য মেয়েকে দেখে যায়, খুশি হয়ে যায়, কিন্তু পরে আর যোগাযোগ করে না। ছেলের ব্যবসার কোনো উপায় খুঁজে পায় না। এমন মনে হচ্ছে যে এত মেহনতের পরও কাজ সম্পূর্ণ হচ্ছে না। তার কারণ বরকত শূন্যতা। সময়ের মধ্যে বরকত নেই, সুস্থতার মধ্যে বরকত নেই। বাইশ বছরের যুবক এসে বললে, আমার লেবেক টেল। আঠারো বছরের যুবক বলে, চোখে কম দেখে।
এগুলো বরকত শূন্যতা ছাড়া আর কিছুই নয়। এমন ঘরও আছে, প্রতিটি সদস্য উপার্জন করে, কিন্তু খরচ সংকুলান হয় না। এটা মূলত গুনাহের প্রভাব। চতুর্থ ক্ষতি, নেয়ামত উঠে যায়। অনেকেই বলে থাকে একটা সময় লক্ষ লক্ষ টাকা আসতো, আর এখন লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে। মাটিতে হাত রাখলে স্বর্ণ হয়ে যেত, এখন স্বর্ণে হাত রাখলে মাটি হয়ে যায়। কেন এমন হয়? এর উত্তর হলো যে আল্লাহ নেয়ামত দিতে পারেন, তিনি নেয়ামত ছিনিয়েও নিতে পারেন। গুনাহের কারণে তিনি তা ছিনিয়ে নেন। পরকালে যেই শাস্তি তা তো রয়েছে, দুনিয়াতেই এই গুনাহের কারণে মানুষের ওপর বিপদ আসে। এজন্য এগুলোর একটাই চিকিৎসা, তা হলো তওবা করা। এটা হতেই পারে না গুনাহ করবে আবার আল্লাহকেও খুশি করবে। এটার একটাই সমাধান, তওবা করে গুনাহ ছেড়ে দেওয়া।